সেদিন ছিল খুব সুন্দর একটা গ্রীষ্মের দুপুর। মা হাঁস ডিম পাড়ার জন্য একটা বড় গাছের নিচে খুব সুন্দর একটা বাসা তৈরি করে এবং সে ছয়টা ডিম পাড়ে। কিন্তু হঠাৎই দেখতে পেল তার বাসায় সাতটা ডিম।
আরে, আমি তো ছয়টা ডিম পেড়েছিলাম, কিন্তু এখানে তো সাতটা ডিম। একটা ডিম বেড়ে গেল কিভাবে? আর ডিমটা তো অনেক বড় ও সুন্দর দেখতে, মনে হয় আমি পেরেছিলাম। আচ্ছা, যা হয় তা ভালোর জন্যই হয়, যাই ডিমগুলোকে তা দেই।
এই বলে মা হাঁস ডিমে তা দিতে লাগলো। তারপর বেশ কয়েকদিন কেটে গেল। অবশেষে একটা সুন্দর সকালে একটার পর একটা ডিম ফাটতে শুরু করে। সব কয়টা ডিম ফুটে বাচ্চা বের হলো, কিন্তু একটা ডিম ছাড়া।
ওহো, কি সুন্দর বাচ্চা হয়েছে আমার, আমি কত ভাগ্যবতী। কিন্তু সাত নম্বরটা ফুটলো না কেন?
সে ডিমটার উপর বসে আবারও তা দিতে লাগলো, যাতে করে ডিমটা ফুটে বাচ্চা বের হয়।
এই শেষ ডিমটা তো অনেকক্ষণ সময় নিচ্ছে, মনে হয় আরো তা দিতে হবে। এটা মনে হয় সবার থেকে বড় আর সুন্দর হাঁসছানা হবে, এজন্যই এটা অনেক সময় নিচ্ছে ফুটতে।
একদিন সুন্দর মিষ্টি সকালে ডিমটি ফুটে একটা বিশ্রী ধূসর রঙের বড় একটা ছানা বের হলো। এই হাঁস ছানা ওর ভাই বোনদের থেকে আলাদা ছিল।
আমার একটা ছানাও তো এত খারাপ দেখতে নয়, তাহলে এটা এমন কেন?
মা হাঁস ওকে দেখে আশ্চর্য হলো আর তার মন খারাপ হয়ে গেল। মা হাঁস ভাবল, একদিন না একদিন ঠিকই ওটা অন্য ছানাদের মতো হয়ে যাবে। কিন্তু দিন পেরিয়ে যেতে লাগলো, তার ছানাটা কোনো পরিবর্তন হলো না, ওরকমই বিদঘুটেই থেকে গেল। ওর সব ভাই বোনেরা ওকে নিয়ে মজা করত, আর ওরা সবাই ওকে খেলতে নিত না। আর ছানাটা মনে মনে খুব কষ্ট পেত। ওরা সবাই ওকে দেখে হাসাহাসি করত, তাই দেখে হাঁস ছানাটা খুবই কষ্ট পেত।